আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DEELKO.com এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মোডফুড এই ওয়েবসাইটের কিভাবে আমরা মডিফিকেশন করতে পারি। আপনারা যদি এই সুন্দর restaurant ওয়েবসাইটটি আমাদের থেকে পারচেস করতে চান অথবা ওভারঅল ডিটেলস জানতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে deelko.com এই ওয়েবসাইটে। দেন এখানে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা চাইলে খুব সহজেই এই ওয়েবসাইটটি আপনারা পারচেস করতে পারবেন। সো চলুন এখন আমরা দেখে নিই কীভাবে আমাদের এই ওয়েবসাইটের ওভারঅল কন্টেন্টগুলো আমরা মডিফাই করতে পারি। এর জন্য আপনাকে অবশ্যই প্রথমে আপনাদের ডোমেইনে আসতে হবে, এরপর লিখতে হবে /admin, enter press করতে হবে। এখানে কিছু ক্রেডেনশিয়াল দেওয়ার মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন, যেমন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা যদি আমাদের থেকে এই ওয়েবসাইটটি পারচেস করেন তাহলে আপনাদেরকে এই ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রোভাইড করা হবে। এরপর লগ ইন বাটনে ক্লিক করবেন। এটা হচ্ছে মূলত ওয়েবসাইটের ব্যাকএন্ড অথবা ড্যাশবোর্ড, অ্যাডমিন ড্যাশবোর্ড। তো এখান থেকে আমি ওয়েবসাইটের মূল পেজটি ওপেন করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের হোম পেজ। এরকম আরও অনেকগুলো পেজ আছে যেগুলো খুব সহজে ক্রিয়েট করা। এখান থেকে কিছু মেনুর মাধ্যমে খুব সহজে আমাদের ওয়েবসাইটের ওভারঅল ক্রেডেনশিয়াল বা মডিফিকেশন আমরা করতে পারবো কন্টেন্টগুলা, যেমন ইমেজ, টেক্সট, প্রাইস, প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি। তো প্রথমে যদি আমরা আসি এখানে যে আমাদের এই নেম নাম্বারগুলো আমরা অথবা meta title, meta icon, logo আমরা কীভাবে চেঞ্জ করব। তো এর জন্য আমাদেরকে আসতে হবে সেটিংস। সেটিং থেকে আমরা যদি ফেভ আইকনে ক্লিক করি তাহলে আমরা সেই ফেভ আইকন চেঞ্জ করতে পারবো। ফেভ আইকন মিনস হচ্ছে এইখানে যে আইকনটি আছে মেটা আইকন অথবা ফেভ আইকন, এই আইকন আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখানে একটা বিষয় বলে রাখি, ইমেজ আপলোডের কনসেপ্ট প্রত্যেকটা জায়গায় একদম সেম। আপনি যদি একটা ইমেজ আপলোড করতে পারেন, বাকি ইমেজগুলো খুব সহজে আপলোড করতে পারবেন। যেমন যে ইমেজটা আপনারা আপলোড করতে চাচ্ছেন তার জন্য এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এইখান থেকে হ্যাঁ চুজ ফাইলে ক্লিক করবেন। এরপরে আপনাদের যে ইমেজটা আপনি আপলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করবেন, তাহলে ইমেজটা এখানে চলে আসবে। এরপর আপনাদের ইমেজ এখানে আসা কমপ্লিট হলে অবশ্যই আপডেটে ক্লিক করবেন। এরপর পেজটা যদি রিলোড করে দেন তাহলে যেখানে আপনি আপডেট করছেন বা মডিফাই করছেন সেখানে খুব সহজেই দেখতে পারবেন আপডেটটি। এরপরে লোগো, এখানে আপনারা চাইলে লোগো চেঞ্জ করতে পারবেন। এইখানের যে হেডারের অপশন যে লোগো আছে সেই লোগোটি। এরপরে প্রিলোডারের কোনো অপশন যদি আপনারা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে প্রিলোডার চেঞ্জ করতে পারবেন। প্রিলোডার্স মিন যখন ওয়েবসাইটটি লোড হওয়ার আগে কিছু সময়ের জন্য একটা ইমেজ আসতেছে, এটা হচ্ছে প্রিলোডার, আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। জেনারেল সেটিংয়ে যদি আসেন তাহলে এখান থেকে ওয়েবসাইটের টাইটেল, এখানে যে টাইটেল আছে সেটা চেঞ্জ করতে পারবেন, টাইম জোন চেঞ্জ করতে পারবেন, এখানে যে ওপেনিং টাইম দেওয়া আছে সেটা চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি এখানে আপনাদের প্রোডাক্টের লাইক কারেন্সি চেঞ্জ করতে পারবেন, টাকা, বিডিটি, এক্সেট্রা এক্সেট্রা। এরপরে যদি কোনো ডিসকাউন্ট পপ আপ থাকে সেগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এইখানে প্রথম আমরা যদি এই নাম্বারগুলো চেঞ্জ করতে চাই অথবা মেইল চেঞ্জ করতে চাই তাহলে আমরা কীভাবে এগুলো চেঞ্জ করব। তো এর জন্য আমাদেরকে আসতে হবে ওয়েবসাইট ম্যানেজমেন্ট।
এখান থেকে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পারবো যে নিচের দিকে যদি আসি আমরা ইমেল অ্যান্ড নাম্বার এখানে আছে, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা চাইলে নাম্বার এবং ইমেল চেঞ্জ করলে আমাদের এখান থেকে অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই প্রত্যেকটি কাজ কমপ্লিট করার পর অবশ্যই আপনাকে আপডেট বাটনে ক্লিক করতে হবে। এরপরে সোশ্যাল লিঙ্ক, আমরা যদি এখান থেকে যে সোশ্যাল লিঙ্কগুলো আছে এখানে সেই চাইলে সেই সোশ্যাল লিঙ্কগুলো এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারি। এখন আমরা দেখব কিভাবে আমরা হোম পেজের ওভারঅল কন্টেন্টগুলো আমাদের মতো করে মডিফাই করতে পারি। এর জন্য আমাদেরকে যেতে হবে ওয়েবসাইট ম্যানেজমেন্ট। অবশ্যই এখান থেকে হোম পেজ সেকশনে আমরা ক্লিক করব। প্রথমে স্লাইডার, এখানে মূলত হচ্ছে তিনটি স্লাইডার এখানে দেওয়া আছে। আমরা যদি এখানে লক্ষ্য করি তিনটে স্লাইডার এখানে দেওয়া আছে। নিচের দিকে যদি আসি এখানে দেখেন স্লাইডার, আমরা চাইলে এখান থেকে স্লাইডার এডিট করতে পারি, ডিলিট করতে পারি, আবার চাইলে নতুন করে স্লাইডার আমরা অ্যাড করতে পারি। যদি আমরা কোনো স্লাইডার এডিট করতে চাই তাহলে আমরা কিভাবে করব? তো স্লাইডারে আসবো, এখান থেকে এডিটে ক্লিক করব। এখান থেকে আমাদের মতো করে আমাদের স্লাইডার ইমেজ আমরা এখান থেকে আপলোড করব। লোগো যেভাবে আপলোড করছি প্রত্যেকটা ইমেজের আপলোডের কনসেপ্ট একদম সেম। আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড ইমেজ সেখান থেকে আপলোড করতে পারি, আমরা চাইলে টাইটেল স্লাইডের টাইটেল দিতে পারি। এরপরে আমাদের মতো করে আমরা সেই টাইটেলের কালার এখানে সেট করতে পারি, ফন্ট সাইজ সেট করতে পারি। পাশাপাশি কোনো যদি প্যারাগ্রাফ ট্যাক্স থাকে বা ডিসক্রিপশন টাইপের শর্ট ডিসক্রিপশন, সেগুলো আমরা এখানে প্রোভাইড করতে পারি। তার ক্রেডেনশিয়াল কালার আমরা এখানে দিতে পারি। কোনো বাটনের লিঙ্ক থাকলে সেটা আমরা দিতে পারি, বাটনের কি বাটন থাকবে সেগুলো আমরা এখান থেকে অ্যাড করতে পারি। পাশাপাশি এখানে অনেকগুলো বাটন অপশন আছে, দুইটি বাটন অপশন, সেগুলো আমরা এখান থেকে অ্যাড করতে পারি। ওভারঅল কাজ কমপ্লিট হলে অবশ্যই আমরা এখান থেকে আপডেটে ক্লিক করব। আমাদের কাজ কমপ্লিট হলে এখান থেকে আমরা আপডেটে ক্লিক করব, তাহলেই আমরা এখান থেকে পেজ যদি রিলোড করি তাহলে আমরা সেই আপডেটটি দেখতে পারবো। এরপর আসেন ফিচার। এখানে মূলত হচ্ছে ফিচার বলতে এই সেকশনকে বোঝানো হয়েছে যে আমাদের এখানে যে ক্যাটাগরি টাইপের যে ফিচারগুলো আছে আমরা চাইলে সেগুলো এখানে আপডেট করতে পারি। এখানে অনেকগুলো ফিচার অপশন দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো এডিট করতে পারেন। আর যদি নতুন করে কোনো ফিচার অ্যাড করতে চান অবশ্যই আমাদের অ্যাড ফিচার ক্লিক করলে আমরা খুব সহজে এখান থেকে অবশ্যই প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, ফিচার ইমেজ দেবো, এরপর টাইটেল দেবো, কত নাম্বারে আমরা রাখতে চাচ্ছি সেই সিরিয়াল নাম্বার দিয়ে এরপর সাবমিটে ক্লিক করব। তাহলে এইখানে আমাদের সেই ফিচার ইমেজটা চলে আসবে। পাশাপাশি এখানে রিলোড করলে আমরা এখানে সেই ফিচার ইমেজটি দেখতে পারবো। এরপর আসেন হচ্ছে our story. Our story means হচ্ছে এই সেকশনটি খুব সহজে আমরা এই সেকশনের অপশনগুলো চেঞ্জ করতে পারবো, যেমন image, title, description, signature, etcetera etcetera. এরপর ওভারঅল ক্রেডেনশিয়াল দেওয়ার পরে আমরা অবশ্যই এখানে আপডেটে ক্লিক করব। আপনাদের যদি কোনো ভিডিওস থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও লিঙ্ক এখানে দিতে পারবেন, ইউটিউবের ভিডিও লিঙ্ক আর কি। এরপরে মেনুস, মেনুস হচ্ছে মূলত এই সেকশনটি আমরা চাইলে এখানে গিয়ে মেনুস অপশন আমরা অ্যাড করতে পারি। এখানে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড অপশন আছে লোগো, সেই ক্ষেত্রে আমরা লোগোটা এখানে দিতে পারি। পাশাপাশি আপনারা চাইলে যে কোনো ইমেজ এখানে অ্যাড করতে পারবেন। মেনু আপনারা কীভাবে দেখতে চাচ্ছেন, এখানে 2 কলাম ওয়াইজ এখানে শো করানো আছে, আপনারা চাইলে ওয়ান কলাম অনুযায়ী এখান থেকে শো করাতে পারবেন। এটা সিলেক্ট করার পর এখানে টাইটেল চেঞ্জ করতে চাইলে করতে পারবেন। এরপর ওভারঅল কাজ কমপ্লিট হলে এখানে আপডেটে ক্লিক করবেন, তাহলে আপনারা খুব সহজেই দেখতে পারবেন এখানে আপডেটটি। এরপর আসেন হচ্ছে স্পেশাল সেকশন। এখানে স্পেশাল সেকশন এগুলো একদম সেম। এখন যদি আমরা টেস্টিমোনিয়াল সেকশনে আসি, টেস্টিমোনিয়াল সেকশন মিন হচ্ছে কাস্টমার ফিডব্যাক বা রিভিউ, যেটা এখানে বলি। এখানে অনেকগুলো কাস্টমার রিভিউ দেওয়া আছে ডামি, আপনারা চাইলে সেগুলো ডিলিট করতে পারেন অথবা এডিট করতে পারেন। আপনারা চাইলে নতুন করে অ্যাড করার জন্য এখানে অ্যাড নিউ ক্লিক করলে ওভারঅল কন্টেন্টগুলো আপনারা এখান থেকে আপডেট করতে পারবেন, যেগুলো আমরা এর আগে আমরা অলরেডি আপলোড করেই ফেলছি আর কি। প্রত্যেকটা কনসেপ্ট একদম সেম, একটা হলে বাকিগুলো আপনারা পেরে যাবেন। এরপর আসেন হচ্ছে ফুটার সেকশন। ফুটার সেকশনে মূলত হচ্ছে এখানে ইমেজ অ্যান্ড কন্টেন্ট, আপনারা চাইলে ফুটারের লোগো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যে ফুটারের অপশনটি আছে পেমেন্ট অপশন, সেগুলো আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। এরপর কিছু টেক্সট চাইলে সেগুলো আপনারা এখান থেকে টেক্সটগুলো প্রোভাইড করতে পারবেন। আপনারা যদি এখান থেকে মেনুগুলোর লিঙ্ক চেঞ্জ করতে চান তাহলে কীভাবে করবেন, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে কুইক লিঙ্কস, যেটা হচ্ছে আমাদের এই কুইক লিঙ্কস, এখান থেকে আপনারা মেনুগুলো চেঞ্জ করতে পারবেন। যদি কোনো পেজ এখানে অ্যাড করতে চান বা মেনু অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনারা অ্যাড ইউজফুল লিঙ্কে ক্লিক করলে সেই মেনুটা আপনারা অ্যাড করতে পারবেন। আর যদি এখান থেকে কোনো মেনু রিমুভ করতে চান বা ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনারা ডিলিট বাটন ক্লিক করলে এখানে ডিলিট হয়ে যাবে। কুইক লিঙ্কস এবং ইম্পর্টান্ট লিঙ্কস দুইটা সেকশন একদম সেম। এরপর আসেন গ্যালারি পেজ। আপনারা চাইলে এখান থেকে আপনাদের মনের মতো করে গ্যালারি পেজের এখানে কন্টেন্টগুলো আপনারা আপডেট ডিলিট মডিফাই করতে পারবেন। এর আগের অপশন বা সেকশনগুলো যেভাবে আপনারা কাজ করছেন এগুলো সেকশন একদম সেম। এখানে একটা বিষয়, এইখানে যে বাকি পেজগুলো আছে ব্লগ, এফএকিউ, কেরিয়ার, প্রত্যেকটা পেজের কাজ একদম সেম। এখানে কাস্টম পেজ নামের একটা অপশন আছে, সেক্ষেত্রে এখানে ডিফল্ট কিছু কাস্টম পেজ দেওয়া আছে, যেমন privacy policy, return policy, etcetera etcetera. এইগুলোর কাজ আপনার কীভাবে করবেন, যেমন অ্যাবাউট আস পেজ, তো এগুলো কাজের জন্য আপনাকে অবশ্যই প্রথম এডিট করতে হবে। যেহেতু অলরেডি এই পেজগুলো ক্রিয়েট করা আছে। এরপর এখান থেকে আপনারা চাইলে টাইটেল চেঞ্জ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এরপর এখানে যে অ্যাবাউট আস পেজে আমি যদি একটু আপনাদের দেখাই, এখান থেকে লাইক অ্যাবাউট আস পেজ, এই যে অ্যাবাউট আস পেজ, এই যে ইমেজটা আছে, টেক্সটগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে এগুলো চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার পর অবশ্যই আপনাকে আপডেটে ক্লিক করতে হবে। এরপরে পেজটা যদি রিলোড করেন তাহলে সেই আপডেটটি এখানে আপনি দেখতে পারবেন। এখন এই যে অ্যাবাউট আস যেভাবে আমরা এডিট করলাম, বাকি পেজগুলো আপনারা খুব সহজেই সেমভাবে এডিট করতে পারবেন। এখন আসেন হচ্ছে কিভাবে আমরা আইটেম বা প্রোডাক্টগুলো আমরা অ্যাড করব আমাদের ওয়েবসাইটে, এইটা আমরা দেখব।
এই প্রোডাক্টগুলো আমরা কীভাবে অ্যাড করব। তো এর জন্য আমাদেরকে যেতে হবে আইটেম ম্যানেজমেন্ট। এখান থেকে প্রথমে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে অলরেডি দুইটা ক্যাটাগরি দেওয়া আছে, আপনারা চাইলে আরও বিভিন্ন ক্যাটাগরি এখানে অ্যাড করতে পারবেন। এর জন্য অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করবেন, ক্যাটাগরি ইমেজ দিবেন, ক্যাটাগরির ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, ক্যাটাগরির নেম দিবেন। সেই ক্যাটাগরি আন্ডারে যদি কোনো ট্যাক্স আপনারা এখানে পার্সেন্টেজ রাখেন সেটা এখানে প্রোভাইড করবেন, যেমন 10%, 2%, 5%, এক্সেট্রা এক্সেট্রা। আর যদি কোনো ট্যাক্স না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ব্লাঙ্ক রাখবেন। এরপরে সেই ক্যাটাগরি অ্যাক্টিভ থাকবে কি ডিজাইন থাকবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, অথবা পরবর্তীতে আপনি এগুলো সিলেক্ট করতে পারবেন। এরপর ওভারঅল কাজ কমপ্লিট হলে অবশ্যই সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে এইখানে অলরেডি সেই অপশনটি চলে আসবে। এখন এই যে ফিচার স্ট্যাটাস, এখন যদি আপনি সেই ফিচার স্ট্যাটাসটা এখানে দেখাতে চান সেই ক্যাটাগরিটা, তাহলে অবশ্যই আপনাকে এই ফিচার স্ট্যাটাস ইয়েস করে দিতে হবে, তাহলে এই ক্যাটাগরিটা এখানে শো করবে। এরপর আসেন আইটেমস। আইটেমস মিন হচ্ছে এখানে প্রোডাক্টগুলোকে বোঝানো হয়েছে। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের আইটেম এখানে অ্যাড করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। সো কোনো আইটেম যদি আপনারা ডিলিট করতে চান অবশ্যই ডিলিট বাটনে ক্লিক করবেন, আর যদি এডিট করতে চান অবশ্যই আপনাকে এডিট বাটনে ক্লিক করতে হবে। আর নতুন করে যদি কোনো আইটেম বা প্রোডাক্ট অ্যাড করতে চান অবশ্যই অ্যাড আইটেমে ক্লিক করতে হবে। এরপর অবশ্যই এখান থেকে সেই প্রোডাক্টের ইমেজ আপনাদের দিতে হবে। এখানে ক্লিক করবেন, এই চুজ ফাইলে ক্লিক করলেই আপনাদের কম্পিউটার থেকে সেই ইমেজগুলো আপলোড করতে বলবে, তো আপনারা সেগুলো এটা আপলোড করে দিবেন। অবশ্যই ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করবেন। এরপরে স্ট্যাটাস এটা অ্যাক্টিভ থাকবে কিনা শো থাকবে, অবশ্যই শো থাকবে। এরপরে টাইটেল দিবেন, ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে আপনি রাখতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে কারেন্সি কত টাকা আপনি এখানে লাইক কারেন্ট প্রাইস দিবেন, প্রিভিয়াস প্রাইস আপনারা দিতে পারেন যে আগে কত টাকা ছিল এখন কত টাকা আছে। প্রোডাক্টের সামার এখানে দিবেন, অবশ্যই প্রোডাক্টের ডিটেলস এখানে অবশ্যই আপনারা এখানে প্রোভাইড করবেন। এরপরে এখান থেকে আপনারা যদি কোনো ভ্যারিয়েশন থাকে তাহলে অ্যাড ভেরিয়েশনে ক্লিক করে আপনারা সেই ভেরিয়েশন দিতে পারেন। এরপর হচ্ছে অ্যাড অনস যদি অপশন থাকে সেটা এখানে দিতে পারেন। ওভারঅল কাজ কমপ্লিট হলে সেখানে আপনারা অবশ্যই আপডেট বাটনে ক্লিক করবেন, তাহলে এই অপশনটি বা এই প্রোডাক্টটি এখানে অ্যাড হয়ে যাবে। এখন আসেন এই যে ফিচার এবং স্পেশাল অপশন, এখানে যদি কোনো ফিচার বলতে আমি কিন্তু আবার বলতেছি যে আওয়ার মেনুসে যে প্রোডাক্টগুলো শো করতেছে এগুলো আমাদের ফিচার হিসেবে কাউন্ট করবে। আর নিচের দিকে যে আওয়ার স্পেশাল সেকশন, এইটা হচ্ছে আমাদের স্পেশাল সেকশন। সেই স্পেশাল সেকশনে কিন্তু যদি কোনো আমাদের প্রোডাক্ট শো করাতে চাই তাহলে আমাদের এইখানে স্পেশাল যে সেকশনটি আছে সেখানে আমাদের প্রোডাক্টগুলো ইয়েস করে দিতে হবে। ফর এক্সাম্পল এই প্রোডাক্টে আমরা যদি কোনো ফিচার প্রোডাক্ট অ্যাড করতে চান তাহলে আপনি এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করবেন, তাহলে এই প্রোডাক্টটি ফিচার প্রোডাক্টে অ্যাড হয়ে যাবে। আর যদি এই প্রোডাক্টে আপনি স্পেশাল সেকশন অ্যাড করতে চান তাহলে এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করবেন, অটোমেটিকলি এখানে আপডেট হবে। এখন যদি পেজটা রিলোড করেন তাহলে স্পেশাল সেকশনে আপনি সেই প্রোডাক্টটি এখানে দেখতে পারবেন। আর যদি আপনি মনে করেন আমি এই প্রোডাক্টটি স্পেশাল সেকশনে দেখতে চাই না, সেক্ষেত্রে আপনি এখানে নো করে দিতে হবে আর কি, তাহলে এই প্রোডাক্টটি এখান থেকে চলে যাবে।
এরপর আসেন, যদি কোনো কাস্টমার যদি আপনাদের প্রোডাক্ট অর্ডার করে তাহলে কীভাবে এগুলো আপনি ম্যানেজ করবেন। এর জন্য আপনাকে আসতে হবে অর্ডার ম্যানেজমেন্ট, এখান থেকে অর্ডারসে ক্লিক করবেন। অলরেডি দেখেন এখানে অনেকগুলো অর্ডারস ডামিভাবে দেওয়া আছে, আপনারা এগুলো চেক করবেন। ফার্স্ট অফ অল আপনারা যদি অ্যাকশনটি দেখেন যে সেই অর্ডারের ডিটেলস ক্লিক করলে আপনারা সেই ডিটেলস দেখতে পারবেন যে কী কী প্রোডাক্ট এখানে অর্ডার হয়েছে, কত টাকা দাম, সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। পাশাপাশি সেগুলো স্ট্যাটাস কী আছে সেগুলো আপনারা দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন। ইভেন এই প্রোডাক্টে যদি পেমেন্ট কমপ্লিট হয় সেক্ষেত্রে আপনার স্ট্যাটাস এখান থেকে আপনারা চেঞ্জ করে দিতে পারবেন আর কি, পেড, পিক আপ, ক্যান্সেল, এরকম ডেলিভারি কমপ্লিট, এগুলো আপনারা এখানে দিতে পারবেন। আর যদি কমপ্লিট হয় অবশ্যই এখান থেকে ইয়েস আর নো তে ক্লিক করবেন, যদি কমপ্লিট হয় কমপ্লিট এখানে আপনারা দিয়ে দিবেন, তাহলে আপনাদের প্রোডাক্টটি কমপ্লিট হিসেবে ডেলিভারি হয়ে যাবে। এরপর আসেন শিপিং চার্জ। আপনারা যদি কোনো শিপিং চার্জ চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এখানে শিপিং চার্জ আসতে হবে। এখানে দুইটি শিপিং চার্জ দেওয়া আছে, আপনারা চাইলে আরও শিপিং চার্জ অ্যাড করতে পারবেন অথবা এখান থেকে এগুলো মডিফাই করতে পারবেন। আপনারা যদি কোনো কুপন ক্রিয়েট করেন তাহলে এখান থেকে চাইলে কুপন অপশনে এসে আপনার কুপন এখানে এডিট করতে পারেন অথবা এখানে অ্যাড করতে পারবেন। কুপন অনেক সময় আপনার ফেস্টিভ্যাল টাইপের কিছু টাইম, ইভেন্ট টাইপের সময় এগুলো কাজে দেয় আর কি, যেমন ঈদ, বৈশাখী ইত্যাদি ইত্যাদি। সো এখানে যদি আপনারা এই মেনুগুলো একটু এক্সপ্লোর করেন আপনাদের মতো করে, খুব সহজে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। সো এই ছিল আমাদের ভিডিও, যে ভিডিওর মাধ্যমে খুব সহজে আমাদের এই ওয়েবসাইটের ওভারঅল কন্টেন্টগুলো আমরা মডিফাই এবং আপডেট করতে পারি। এখানে মূলত আমি আবারও বলতেছি, একটা কন্টেন্ট যদি বা একটা সেকশন যদি আপনি আপডেট করতে পারেন, প্রত্যেকটা সেকশন খুব সহজে আপনারা আপডেট এবং ডিলিট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই deelko.com আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ লেভেলে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর এরকম সুন্দর restaurant ওয়েবসাইট যদি আপনি নিতে চান অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি নিতে চায় তাহলে অবশ্যই আমাদের deelko.com এর সাথে যোগাযোগ করতে হবে। তাহলে আপনারা খুব সুন্দর করে এই ওয়েবসাইটটি আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।